নেতা হলেই মাইক্রোবাস কোত্থেকে যেন চলে আসে, বড় ভাইরা মাইক্রোবাস পাঠায়, প্রাডো গাড়ি পাঠায়। ছাত্ররা যাবে ক্লাসে, বলবে ক্লাসে আয়, ছাত্রদেরকে বলে ওইখানে আয়, সেখানে আয়, গাছের তলায় মরে আয়। এইটা বন্ধ করতে হবে তাদেরকে। এই গাছের তলায় আয়, মরে আয়, রাজুতে আয়, মেট্রো রেলের নিচে আয়, সোহরাওয়ার্দীতে আয়, এই আয় আয়টা বন্ধ করতে হবে। আয় আয় বন্ধ করতে পারলে হায় হায়টা বন্ধ হবে। উপদেষ্টারা কি কি পায়? 1,05,000 টাকা বেতন পায়, আপ্যায়ন ভাতা পায়, পাচক পায়, আর্দালি পায়, পিয়ন পায়, দারোয়ান পায়, বডিগার্ড পায়, গাড়ি পায়। যারা উপদেষ্টা হয়েছেন তাদের ব্যক্তিগত জীবনে তারা বডিগার্ড জীবন একটা রাখতে পারছেন? অনেকে পারেন নাই, বুঝছেন তো? উপদেষ্টা হইলেই বডির মূল্য বেড়ে যায়। সাধারণ মানুষ No Body, they are somebody. তো Somebody থাকার জন্য তারা তো নির্বাচন পিছিয়ে যাচ্ছেন, পেছাতে পেছাতে এমন জায়গায় গিয়েছেন, এখন বলছেন সংস্কার না নির্বাচন, বিচার না নির্বাচন, সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না, এইসব বলছেন। এবং বিদেশে গেলে বেশি বলেন, আমি লক্ষ্য করেছি, বিদেশে গেলে ইংলিশে বলেন তো সাধারণ মানুষ বুঝতে পারে না, ভাবেন তারা। যে দল বলে, এমন যে সরকার বলে যে স্থানীয় সরকার নির্বাচনে রাজনৈতিক দল থাকতে পারবে না, সেই সরকার যখন ছাত্রদের রাজনীতি হয় তখন বলে রাজনৈতিক দল থাকতে পারবে। এটা একটা পরস্পর বিরোধী অবস্থা। স্থানীয় সরকার নির্বাচনে বরং সাধারণ মানুষের প্রচুর রাজনৈতিক বিশ্বাস আছে, কিন্তু মাত্র 4-5 বছরের জন্য একটা ছাত্র একটা ইনস্টিটিউটে প্রবেশ করে, সে ওই 4-5 বছর বন্ধুদের নিয়ে দল গঠন করে বা বন্ধুদের সংঘ গঠন করে কেন ইলেকশনে দাঁড়াতে পারবে না? কেন তাদেরকে কোনো রাজনৈতিক দলের পরিচয় দাঁড়াতে হবে? ছাত্র থাকলে তাকে লেজুর বানানোর জন্য রাজনীতি করাবেন, আর এলাকাতে আপনার লোকেরা মারামারি করবে, গন্ডগোল করবে, সেই ভয়ে আপনি এটা দিবেন না, এই কি বলে প্রতীক দিবেন না, না দিয়ে বলবেন যে পারো জিতে আসো, যে জিতবা সেই আমার। ব্যাপারটা কেমন না? এইগুলি হচ্ছে আমাদের প্রচলিত রাজনীতির দুর্বলতা, এবং সেই দুর্বলতা আমি লক্ষ্য করছি যে এখনো তারা বজায় রেখেছে। আপনি দেখেন, মেয়েরা বের হয়ে গেল রোকেয়া হল থেকে, হলে ছাত্র চলবে না, কিন্তু ডাকসুর মধ্যে আবার চলবে। ডাকসুতে কিন্তু দলভিত্তিক নির্বাচন হচ্ছে, হলের মধ্যে তাহলে কেন চলবে না? তো এইরকম অদ্ভুত অদ্ভুত ব্যাপার আছে যেগুলি আমাদেরকে প্রশ্ন করায় আসলে। তবে আমি এই প্রথম আমি দেখছি যে আমি যে কথাগুলি বললাম মনে হচ্ছে আমি মাহিনের ইলেকশনে ক্যাম্পেইন করছি, আসলে সেটা করছি না। আমি আরও নাম বলতে পারি, আমি মেঘমল্লারকে চিনি, এই ছেলেটিও রাজনীতি করে, কিন্তু আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। একটা চমৎকার ছেলে, বাংলাদেশকে ভালোবাসে। আমরা মনে করি যে সমস্ত ছাত্র রাজনীতিতে যারা আছেন সকলেই বাংলাদেশকে ভালোবাসবেন এবং বাংলাদেশের জন্য রাজনীতি করবেন, বাংলাদেশের ছাত্রছাত্রীদের দাবি দাওয়া তুলে ধরবেন। তারা কথা বলবেন ছাত্রছাত্রীদের বেতন নিয়ে, হলের অবস্থা নিয়ে, শিক্ষার মান নিয়ে, শিক্ষকদের মান নিয়ে, ছাত্রছাত্রীদের সুবিধা নিয়ে, এইগুলি নিয়ে তারা কথাবার্তা বলবেন। কিন্তু সেইগুলো আমরা খুব একটা দেখি না।
জি।
গণতান্ত্রিক সরকার আসার পরে 90 সালের পর থেকে চাঁদাবাজির পরিমাণ অনেক বেড়েছে।
আমরা ভাবতাম যে স্বৈরশাসন খুব খারাপ, কিন্তু আমার একটা উপলব্ধি যে আমরা যখন 90-এর গণ অভ্যুত্থান করলাম, তারপরে 91, 92, 93 সাল থেকে ধীরে ধীরে দেখলাম ছাত্র রাজনীতি কলুষিত হয়ে উঠতে শুরু করলো এবং এই চাঁদাবাজদের পরিমাণ প্রতিবারই বৃদ্ধি পেতে থাকে। আগে ছাত্র রাজনীতিতে এই চাঁদাবাজি করা যেত না, কারণ বিশ্ববিদ্যালয়গুলিকে ঘিরে এত নির্মাণ কাজ, এত ধরনের কন্ট্রাক্টরের চল ছিল না। কিন্তু আমরা দেখলাম যে এই বিশেষ করে গত 16 বছরে একাধিক নতুন বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছিল, প্রচুর উন্নয়ন, প্রচুর হোস্টেল, এটা সেটা নানান কিছু। কারণ আপনি নিশ্চয়ই জানেন যে যত নির্মাণ তত চুরি। তো এই যত নির্মাণ তত চুরির মধ্যে তারা নিজেরা গিয়ে ভাগ বসিয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে ফোনের আলাপ আপনার নিশ্চয়ই মনে আছে, এরকম সব জায়গায় হয়েছিল। এবং সেই যে তরিকা, সেই তরিকা এখনো বলবৎ আছে। আপনি দেখবেন যে নেতা হলেই মাইক্রোবাস কোত্থেকে যেন চলে আসে, বড় ভাইরা মাইক্রোবাস পাঠায়, প্রাডো গাড়ি পাঠায়। আমরা সবসময় দেখতাম যে আদু ভাইরা ছাত্র নেতা হতে থাকে এবং এরা ক্লাস করে না, এরা বিশ্ববিদ্যালয়ে যায়, মধুর ক্যান্টিনে বসে থাকে, টিএসসিতে ঘোরাঘুরি করে, রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে থাকে, কিংবা একটা ব্যানার বানিয়ে জুতা হাতে লোকজনকে ডাকাডাকি করে। এগুলো হচ্ছে এদের কাজ। অ্যাটেন্ডেন্স চালু হলে যদি আঙ্গুল দিয়ে ঢুকতে হয়, এরা তো অধিকাংশ লোক জীবন আর পাশ করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, আমি মনে করি যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলি কিছু কিছু সম্পদে একেবারে পরিপূর্ণ। যেমন তাদের প্রথম যেটা আছে সেটা হচ্ছে ল্যান্ড, তাদেরকে প্রচুর জমি দিয়ে সরকার বানিয়ে দেয় এটা। তারপর হচ্ছে ভিতরে একটা পরিবেশ রক্ষা করার মতো একটা সুযোগ। অধিকাংশ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেয়াল দিয়ে প্রতিরক্ষা দিতে হয়, কিন্তু এদের এত জায়গা আছে, তারা চাইলে চমৎকার একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে পারে এখানে। আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলি এসি লাগিয়ে ঠান্ডা করে একটা অপ্রাকৃতিক পরিবেশ তৈরি করে ভিতরে, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলি, পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু প্রাকৃতিক পরিবেশ। এইখানে ঢোকার পরে ছেলে মেয়েরা পরিবেশ দূষণ কি করে বন্ধ করতে হয়, পরিবেশ কি করে রক্ষা করতে হয়, একটা ছোট্ট জায়গাকে মশামুক্ত কিভাবে রাখতে হয়, মানে অনেক কিছু শেখার আছে তাদের। কিন্তু সেগুলো না করে তারা কি করে, তারা এখানে আয় সেখানে আয় ডাকাডাকি করে। এইখানে আয় সেখানে আয় ডাকাডাকির রাজনীতিটা বন্ধ করতে হবে। ছাত্ররা যাবে ক্লাসে, বলবে ক্লাসে আয়, ছাত্রদেরকে বলে ওইখানে আয় সেখানে আয়, গাছের তলায় মরে আয়, এইটা বন্ধ করতে হবে তাদেরকে। এই গাছের তলায় আয়, মরে আয়, রাজুতে আয়, মেট্রো রেলের নিচে আয়, সোহরাওয়ার্দীতে আয়, এই আয় আয়টা বন্ধ করতে হবে। আয় আয় বন্ধ করতে পারলে হায় হায়টা বন্ধ হবে। রাজনৈতিক দল লুটেরা পুঁজিপতি, লুটেরা রাজনীতিবিদ, এলাকার সাধারণ শীতকাটা চোর থেকে গাঁটকাটা চোর থেকে শুরু করে ডাকাত, বদমাশ, চাঁদাবাজ যা আছে এদেরকে জায়গা দিয়েছেন। এগুলি হচ্ছে তাদের আশ্রয় কেন্দ্র, বিশ্রাম কেন্দ্র, পুনর্বাসন কেন্দ্র এবং প্রশিক্ষণ কেন্দ্র, এবং তারপরে নেতা তৈরি হওয়ার কেন্দ্র। এবং আমাদের রাজনৈতিক দলগুলিকে এই কারণেই মানুষ ধীরে ধীরে ঘৃণা করতে শুরু করেছিল। সেই ঘৃণার প্রবল বহিঃপ্রকাশ ঘটেছে এই গত বছর জুলাই মাসে, যেখানে আসলে কিন্তু এই ঘৃণা আসলে কি শুধুমাত্র গণতন্ত্র ছিল না এই কারণে, অগণতান্ত্রিক শাসনের ভেতর দিয়ে যে অসংখ্য লুটেরা তৈরি করা হয়েছিল এটার পেছনে। ব্যাংকে গেলে আপনি টাকা তুলতে পারছেন না, অথচ ব্যাংকে আপনার টাকা কাগজে কলমে আছে, সেই টাকা এখনও তুলতে পারছে না।
এখনো গেলে বলে যে 5,000 দিব, 10,000 দিব। এখানে প্রত্যেকে আক্রান্ত হয়েছে, কারণ বড় বড় ব্যাংকগুলি এখানে আক্রান্ত হয়েছে। ইসলামী ব্যাংকের মতো বড় ব্যাংক, যেখানে কিনা সাধারণ মানুষ মনে করে যে সে একটু ধর্মীয় কারণে গিয়ে টাকা রাখছে, সে পর্যন্ত লুট হয়ে গিয়েছে। এটা যেমন একরকম, আপনি দেখবেন যে পাথর শুধু না, বালু, পাহাড়, নদী পর্যন্ত নাই করে দেয়।
জি, নদীও, নদী খেকো হয়, বন খেকো, নদী খেকো, বালু খেকো,
নদী খেকো হয় তারা, একদিকে নদী খুঁড়ে বালু তোলে, আবার আরেক জায়গায় সেই বালু ফেলে নদী ভরাট করে আবাসিক কেন্দ্র বানায়, কি বলে রিয়েল এস্টেট কোম্পানি বানায়। এবং আপনি দেখবেন যে আপনি পূর্বাঞ্চলটা পার হন, রূপগঞ্জের দিকে যেতে থাকেন, আপনি চারপাশে দেখবেন নদী একদিকে খুঁড়ে ফেলছে, আরেকদিকে নদী ভরাট করছে, এবং ভরাট করে একের পর এক জমি বিক্রি হচ্ছে যার কোনো হিসাব কিতাব নাই। এই যে অবস্থাটা তৈরি করেছে, এখানে দেখেন ঐক্য কি চমৎকার, এখানে সবাই আছে।
প্রশাসনও আছে।
দুদক যে বলেছে, এখানে ওই পতিত দোসর আওয়ামী লীগও আছে। বালু তোলার সময় তখন আর আওয়ামী লীগ খারাপ থাকে না, বালু তোলার সময় তখন আর আওয়ামী লীগ চোর থাকে না। বালু তোলার সময় বালুতে বালুতে বালুতুতো ভাই, এই যে বাংলাদেশ আওয়ামী লীগ তখন তাদের ভাই। এইটা হয়েছে, এটা কত বড় জঘন্য ব্যাপার আপনি চিন্তা করতে পারেন। এবং পাথর তুলে জায়গাটাকে এক জায়গায় করে ফেলেছে, একেবারে পাথর শূন্য বালুচরে পরিণত করেছে।
বালুচর বলছে যে
এবং আজকে আমি পত্রিকাতে দেখেছি যে শুধু ওই সাদা পাথরের এলাকা না, বিছানাকান্দি থেকেও নাকি লুটপাট হয়ে গিয়েছে। আবার দেখেন চাঁদপুরে বালু খেকো নামে একজন ছিলেন, আন্দোলনের সময় তিনি জনরোষে নিহত হয়েছেন, কিন্তু বালু তোলা কি বন্ধ হয়েছে?
জি
আপনি দেখেন প্যারাবন ধ্বংস করে দিয়েছে, সেখানে চিংড়ির ঘের বানাবে সেই জন্য। যেখানে পরিবেশ বাঁচাবো বলে জুলাই সনদ, জুলাইকে যেন একটা ঘোষণা করলেন, আমি দেখলাম সেখানে বলেছে ভবিষ্যতে পরিবেশই হবে আমাদের এই বাংলাদেশকে শাসনের একটি মূল মন্ত্র, পরিবেশকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবে না।
জি,
11 মাস ক্ষমতায় আছে, পরিবেশ কিছু বাঁচাইতে পারে না। নিজেরা যেটা বাঁচাইতে পারে না সে রাজনীতিবিদদেরকে বলছে বাঁচাইতে, যে রাজনীতিবিদরা এটা চুরি করে। প্রথম বিষয় হচ্ছে পিআর পদ্ধতিতে যে দলগুলি কখনো জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে পারে না, এমনকি এলাকার ইউপি নির্বাচনও পাশ করে না, এরা সারা দেশের সব ভোট এক জায়গায় করে গিয়ে একটা সিট নিয়ে বা দুইটা সিট নিয়ে ঢুকে পড়বে ওই উচ্চকক্ষে, এবং নিম্নকক্ষে হলে তো এটা আরও মারাত্মক হবে, তখন কিন্তু এরা নিচের দিকেও ঢুকে পড়বে। ঢুকে পড়ার পরে কি হবে, এরা দুইজন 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 করে এরা হবে মনে করেন 36 জন। এদের তো জীবন ও ক্ষমতা যাওয়া হবে না আগামী 40 বছর, কিন্তু এই যে 36 জন, এরা পাখি সব করে রব রাতি পোহাইল করিবে, সকালবেলা উঠিয়া সকল কাক একসাথে চিৎকার করিবে, মোরগের ডাকা শুনতে পাবেন না, কোকিলের ডাক শুনতে পাবেন না, কাকের ডাকে পুরা সংসদ শেষ হয়ে যাবে। এইটাই হচ্ছে বদিউল আলম মজুমদার সাহেব বলেছেন। আমার এটা শুনে মনে হচ্ছে উনি আমার খুবই শ্রদ্ধার্ঘ মানুষ, কিন্তু ওই কবিতাটার সাথে মিলিয়ে বলতে চাই যে এতক্ষণে বদিউল ভাই কহিলা বিষাদে।
কিন্তু আমার
সাধারণ মানুষ কোনদিন এসব পিআর সিআর ডিআর বুঝে না, কিন্তু বুঝে না বলেই তারা হ্যাঁ হ্যাঁ বলে, কারণ না বললে পরে লোকে জিজ্ঞেস করবে আপনি না করছেন কেন, কিন্তু হ্যাঁ বলে দিলে কেউ জিজ্ঞেস করবে না, কারণ সবাই পিআর পিআর বলছে। তাহলে হ্যাঁ ভাই আমি আছি। উপদেষ্টারা কি কি পায়? 1,05,000 টাকা বেতন পায়, আপ্যায়ন ভাতা পায়, পাচক পায়, আর্দালি পায়, পিয়ন পায়, দারোয়ান পায়, বডিগার্ড পায়, গাড়ি পায়।
যারা উপদেষ্টা হয়েছেন তাদের ব্যক্তিগত জীবনে তারা বডিগার্ড জীবন একটা রাখতে পারছেন, অনেকে পারেন নাই, বুঝছেন তো? উপদেষ্টা হইলেই বডির মূল্য বেড়ে যায়। সাধারণ মানুষ No Body, they are somebody. তো Somebody থাকার জন্য তারা তো নির্বাচন পিছিয়ে যাচ্ছেন, পেছাতে পেছাতে এমন জায়গায় গিয়েছেন, এখন বলছেন সংস্কার না নির্বাচন, বিচার না নির্বাচন, সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না, এইসব বলছেন। এবং বিদেশে গেলে বেশি বলেন, আমি লক্ষ্য করেছি, বিদেশে গেলে ইংলিশে বলেন তো সাধারণ মানুষ বুঝতে পারে না, ভাবেন তারা। আমার কথা কারো ভাল লাগে না, কারো লাগে, কিন্তু আমি একটা পরিষ্কার কথা বলি, বদিউল আলম মজুমদার সাহেব যেটা বলেছেন এটা একদম ঠিক। পিআর পদ্ধতি চালু হলে সকালে একজন প্রধানমন্ত্রী থাকবে, বিকালে একজন, যদি নিম্নকক্ষে হয়।
জি।
আর যদি উচ্চকক্ষে পিআর হয় তাহলে কী হবে জানেন? এরা বুঝবে না অনেক কিছু, এই ছোট ছোট দলের লোকজন, কিন্তু ওইখানে যখন যে কোনো বিল যাবে ওইটার উদয় এক মাস দেরি করাবে। বাঙালি জাতি সবসময় যে কোনো কিছুর জন্য এক মাস পিছাবে। প্রথমে বলেছেন সংস্কার করতে হবে, কয় মেয়াদে একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে, তারপরে শুরু করেছেন পরপর দুই মেয়াদ, নাকি যে কোনো সময় দুই মেয়াদ, নাকি মাঝখানে গ্যাপ দিয়ে আবার ফেরত আসতে পারবে, এইটা নিয়ে কিছুদিন তর্ক। তারপরে তারা আবার তর্ক শুরু করলেন, আর পিআর কিন্তু সবসময় ছিল একটুখানি তর্কের মধ্যে, আসে যায় আসে যায়। তারপরে তারা শুরু করলেন যে রিপ্রেজেন্টেশন কিভাবে হবে, কক্ষ কয়টা হবে। আপনি দেখেন এইখানে তারপরে আবার সংবিধান যদি বদল হয় সেই সংবিধানে কি কি যুক্ত হবে, হবে না, বহুত্ববাদ কি আসলে অন্য কিছুকেও যুক্ত করে ফেলবে কিনা, যারা LGBT rights নিয়ে কথা বলেন, আবার যারা তাদের বিরুদ্ধে, তারা এখানে একটা গন্ধ পেতে শুরু করলেন। হ্যাঁ, এই নানান কিছু কিন্তু এসে এই পুরো বিষয়টাকে বাংলাদেশের নাম বদল করতে হবে, জনগণতান্ত্রিক করতে হবে, না হলে নাকি এটা কেমন প্রজা প্রজা শুনতে ভালো লাগে না। অথচ প্রজা কিন্তু আসলে একটা ভালো শব্দ, প্রজা অর্থ খুব ভালো।